Salam Media, আমাদের সঙ্গেই থাকুন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান ওয়ালা, আম্মা বাদ। আমাদের এক ভাই প্রশ্ন করেছেন যে কোনো ব্যক্তিকে বিদায় দেওয়ার সময় যদি আমরা ফি আমানিল্লাহ বলি তো বলা যাবে কি না? ফি আমানিল্লাহ তো আরবি শব্দ, তো বলা যাবে কি না? এখানে আমাদের সুন্নত জানা দরকার এবং আমল করা দরকার। সুন্নত হলো যদি আপনি কোনো মুসাফিরকে বিদায় দেন তাহলে আপনি বলবেন আস্তাউদিউল্লাহ দীনাক ওয়া আমানাতাক ওয়া খাওয়াতিমা আমালিক। এটা হলো দোয়া। এবং মুসাফির যিনি মুকিম বা যিনি বিদায় দিচ্ছেন তাকে বলবেন আস্তাউদিউকুমুল্লাহ আল্লাযী লা তাযীউ ওয়াদায়ুহু। এটা সুন্নাহসম্মত। এর সাথে যদি কেউ বলে আল্লাহুম্মা জাল সাফারাকা সাফারান সাঈদা ওয়া আউদাতান হামিদা বা সাফারান সাঈদা ওয়া হামিদা বা আসালুল্লাহ সাফারান সাঈদা ওয়া হামিদা, আসুল্লাহ লাকা সাফারান সাঈদা ওয়া হামিদা, আমি তোমার জন্যে সফরটা সুন্দর এবং ফিরে আসাটা প্রশংসা যোগ্য হোক, ভালো হোক। ইউরাফিকুকা সিহা ওয়াল আফিয়াত আমন সালামা, তোমার সাথে থাকবে ইনশাআল্লাহ সেহাত, সুস্থতা এবং আফিয়াত, ওয়াল আমন সালামা, নিরাপদ এবং সালামাত দোয়া করতে পারে। এইভাবে যদি বলে ফি আমানিল্লাহ, ফি আমানিল্লাহ মানে তুমি আল্লাহর আমানতে তোমাকে দিলাম, আল্লাহর আমানতে থাকলে অবশ্যই তার কোনো ক্ষতি হবে না। কাজে এইগুলো দোয়া হিসাবে, কালচার হিসাবে আরবরা বলে থাকে ফি আমানিল্লাহ, সাউদুল্লাহ, আলহামদুলিল্লাহ, সালামা, এইভাবে দোয়া বলে। এগুলো সুন্নার মাঝে না থাকলেও এগুলি সুন্নার বিপরীত না। তবে সুন্নাকে বাদ দিয়ে দিয়ে আমরা ফি আমানিল্লাহটাকে মনে করবো সুন্নত, এমনটা ঠিক না। আবার ফি আমানিল্লাহ বললে এটা মহা বেদাত হয়ে যাবে, সেটাও বলা ঠিক না। ফি আমানিল্লাহ এটা একটা দোয়া, মানে তোমাকে আমি আল্লাহর আমানতে ছেড়ে দিলাম বলতে পারি আমরা। আল্লাহর আমানতে কোনো ব্যক্তি থাকতে পারে, হতে পারে, এটাই স্বাভাবিক। কাজেই ফি আমানিল্লাহ বলাই যাবে না, আর ফি আমানিল্লাহ দিয়ে আমরা শেষ করবো, সুন্নতি দোয়া বলবো না, দুইটাই ঠিক না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সুন্নাহ সম্মত যে দোয়াগুলো, জিকিরগুলো যখন যে অবস্থায় যে কিছু দোয়া আছে অবস্থার সঙ্গে সম্পর্ক, কিছু দোয়া আছে পরিস্থিতির সঙ্গে সম্পর্ক, কিছু দোয়া আছে সময়ের সঙ্গে সম্পৃক্ত। তো দোয়ার প্রায় 17 প্রকার ভাগ রয়েছে। তো আমরা যেখানে যে দোয়াটা সেই দোয়া সেইভাবে বলবো, সেটাই সুন্নাহ সম্মত হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে রাসূলের সুন্নতকে জানা এবং সেই অনুযায়ী আমল করা, সেটাই যেন আমাদেরকে তৌফিক দান করে। আমিন। ওয়া সাল্লাল্লাহু ওয়া সাল্লাম আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।